আমার নবী ইমাম হুসাইনের শহীদের দিনে উনি তো হায়াতে জিন্দিগিতে ছিলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন 61 হিজরিতে, 60 হিজরির পরে। আমার নবী তো তখন দুনিয়ার হায়াতে ছিলেন না, কিন্তু হাদিস শরীফে পাওয়া যায় শহীদের দিনে আমার নবী কারবালার জমিনে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই নবী কারবালা হাজির হইতে পারে রওজা পাক থেকে উঠা, সেই নবী বাংলাদেশে আসতে পারে না। তো নবীরে ক্ষমতা দিছে আল্লাহ, পাবলিক মহব্বত করে, হিংসা করে মোল্লা। ইমাম হাসান হোসেনের কথা বললে চুলকানি বাড়ে, মনোযোগ দিয়ে শোনো। ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আহলে বাইতিহি, রাওয়াহুল বুখারী। চিল্লা কর মারহাবা।
মারহাবা, মারহাবা।
আবু বকর সিদ্দিক বলেন, হে জগতের মানুষ, আমার পরিবার আমার কাছে যত প্রিয়, আমার ঘরের লোকগুলো আমার যত প্রিয়, নবীর ঘরের সদস্যরা আমার আপনজনের চাইতে আমি আবু বকরের কাছে আরো প্রিয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয়ে গেছে,
না
নাজাজ হয়ে গেছে।
না।
আমার পরিবারের থেকে আমি নবীর পরিবারকে বেশি মহব্বত করি, কারণ এরা আহলে বায়েত, পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ। এখন আসেন, নবী কারবালার ময়দানে হাজির ছিলেন, বিশ্বাস হয় কিনা? আমি আপনাদেরকে হাদিসটা শোনাই বাজান। নবীজির হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সিয়াসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফ। ওয়ান সালমা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা দাখালতু আলা উম্মে সালমাতা ওয়াহিয়া তাবকি ফাকুলতু মা ইউবকিকে। নবীজির বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন হযরত সালমা, যা দেখে উম্মে সালমা কান্দে, ওয়াহিয়া তাবকি, তিনি কান্না করে। ফাকুলতু, হযরত সালমা বলেন, একজন সালমা একজন উম্মে সালমা। সালমা বলেন, মা ইউবকিকে, হে উম্মে সালমা গো, আপনাকে কিসে কান্না করাইলো, আপনি কেন এত কান্দেন? ক্বালাত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানি ফিল মানাম। হে সালমা গো, এইমাত্র আমি আমার নবীজিকে স্বপ্ন দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা নবীকে স্বপ্ন দেখার ইচ্ছা আছে? এই মাত্র নবীজিকে স্বপ্ন দেখছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কি বলেন? মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্নের ঘরে দেখে সে যেন আমারে সরাসরি দেখলো।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আমাদের স্বপ্ন আর সরাসরির মধ্যে বেশ কম আছে, আর নবীর স্বপ্ন সরাসরি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
স্পষ্ট হাদিস, মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্নের ঘরে দেখে, ফাকাদ রাআল হক, সে যেন আমাকে বাস্তবেই দেখে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে মানুষ কার কাছে যাবে? সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী গো, এখন আমরা কথা বলি, আপনি আমাদের সাথে কথা বলেন, আপনার ইন্তেকালের পরে আমরা কার কাছে যাব? আমার নবী বলেন, হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম, আমার বেঁচে থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার কবর দেশে চলে যাও তোমাদের জন্য কল্যাণ। নবী গো, এখন তো আমরা কথা বলি, দোয়া চাই, বিপদে আপদে আপনার কাছে আসি, তখন কিভাবে চাইব? আমার নবীজি বলেন, হে উম্মত, তোমার আমলনামা আমাকে দেখানো হবে, যখন আমি দেখব ভালো কাজ করেছ, আল্লাহ শুকরিয়া আদায় করব। কিন্তু আমি নবী যখন দেখব আমার কোন উম্মত ভুল করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, আমি তার পক্ষে রওজা পাক থেকে আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
শোনেন ভাই,
জিন্দাবাদ।
শোনেন ভাই, আচ্ছা, নবী ইন্তেকালের পরে আর আগে নবী কইছে কোনো বেশ কম?
নাই।
যেমন আপনি আমার সাথে দেখা করলেন যে এটা আমার মরা পরে কবরে মারা গেলে এটা হইব নি?
কেন?
নবী কি কয় এই ক্ষেত্রে? নবী কি কয় দেখেন, মান জারা কবরি বাদা মাউতি। যারা সৌদি আরব ছিলেন কেউ আছেন? থাকলে হাত তোলেন। অনেকে আছে, মাশাআল্লাহ। বুঝা গেল, বুঝো, সবই বুঝো, তো বগলের নিচে ইট কি কি কি? হে আমার ভাইয়ারাম, আল্লাহর হাবিব বলেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াকযুকুম মিন নি'মাত। শোনো, তোমরা আল্লাহকে ভালোবাসো কেননা তোমাদেরকে আল্লাহ পাক খাদ্য দান করেছেন। ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ, আমারে ভালোবাসো আল্লাহকে ভালোবাসা পাওয়ার কারণে। ওয়াহিব্বু আহলে বাইতি লিহুব্বি, আর আমার আহলে বায়েত পাক পাঞ্জাতনকে ভালোবাসো আমার ভালোবাসা পাওয়ার কারণে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার খেয়াল, খুব কথাটা খেয়াল করেন, নবী বলে আল্লাহরে ভালোবাসো, আল্লাহ তোমার নেয়ামত দিছে এই জন্য, আর আমারে ভালোবাসো, আল্লাহ আমারে তোমার মধ্যে দান করছে এই জন্য, আর আমার হাসান হোসাইনরে ভালোবাসো আমাকে ভালোবাসার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে কি, হাসান হোসাইনরে ভালো না বাসা নবীর ভালোবাসা হবে না? নবীর ভালোবাসা না থাকলে আল্লাহর ভালোবাসা হবে না, আল্লাহর ভালোবাসা না থাকলে আল্লাহ যে নিয়ামত দিছে শুকরিয়া আদা।
হবে না, হবে না।
তারা কত গুরুত্ব আছে না ভাই সাহেব আমার? ঠিক সমস্যা? একটু জবান জবান খুলে বলেন, জবান খুলে বলেন, আমরা কি হুসাইনি না এজিদি?
হুসাইনি, হুসাইনি।
জোরে জোরে। হুসাইনির সংখ্যা কম হতে পারে, তলোয়ার কম থাকতে পারে, মারামারি কম জানতে পারে, হুসাইনি কাফেলার বাড়িঘর কম থাকতে পারে, সম্পদ কম থাকতে পারে, কিন্তু খোদা কি কসম, 1000 জান্নাত বিক্রি করলে যত টাকা হবে তার চাইতে বেশি প্রেম হুসাইনি কাফেলার অন্তরের মধ্যে রইয়া গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক কিনা? কারণ হুসাইন আমার জান্নাতের সর্দার।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন তোমরা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো। আর আমরা এই ওয়াজ করতে গেলে নামাজের ওয়াজ না করিব, এটি কিতা কয়? আমার নামাজের ওয়াজ তো করি ভাইয়া, নামাজটা পড়বেন কার পিছে? ওই ইমাম টিকাইবার জন্যই তো কারবালা যুদ্ধ হইছে। কারণ Yazid was cruel, greedy, hard hearted and vindictive in nature. Yazid ছিল সুদখোর, ঘুষখোর, জেনাখোর, মদখোর, বান্দর নাচাইতো। কি নাচাইতো?
নাউজুবিল্লাহ।
কিতাবে আছে এজিদে।
আল্লাহ থাকে
আপনারা বান্দর নাচেন না দেখছেন? এতে লাড়ি দিকেল বান্দরের খোঁচা খাসি দেয়, বান্দরের ঢং দেয়, তাই আপনারা টেয়া দেন। এজিদে প্রথম বান্দর নাচাইতো। এরপরে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী কাতেব ওহী, ওনাকে তলোয়ারের মুখে জোর করে ক্ষমতা নিয়ে আইল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি ক্ষমতা চাই না, আমার চেয়ারের কোনো লোভ নাই, কিন্তু আমার দয়াল নবীর এই বয়াতে রসুলের পতাকা, এই খেলাফতের দায়িত্ব একজন বান্দর নাসান্নার হাতে দেওয়া যাবে
না।
যাবে না। যার জন্য মানুষ ওনার কাছে বয়াত হইতে গেছে। কারবালায় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিছে এজিদ পাইনি। কি প্রস্তাব? বলছে আপনার অনেক লোক আমরা কতল করে ফেলছি, আপনাকেও আমরা প্রায় কাবু করে ফেলছি। শেষ মুহূর্তে একটা প্রস্তাব, বলে কি? বলে আপনার নবীজির নাতি, আমরা আপনারে ভালোবাসি। হায় রে ভালোবাসা রে, ফোরাত নদীর পানি বন্ধ করে দিছে, এটা বলে ভালোবাসা। শিশু আলী আসগর আলী আকবরকে শহীদ করছে, এটা বলে ভালোবাসা। তো এখন তোমরা কি শুনতে চাও বলো? বলে আপনার এখনো সুযোগ আছে, যদি আপনি এজিদের হাতে বয়াত নেন। কথা বুঝছেন? এখন আমগো দেশে পীর মুরিদ শুনলে লাভ দেয়, ঠিক কি না? কেন লাভ দেয় জানেন? যারা বলবে পীর ধরা জায়েজ নাই, বুঝবেন এটাই এজিদের অনুসারী। একার স্পষ্ট কথা। কারবালার ময়দানে যুদ্ধটা তো হয়েছে পীর ধরা লইয়া। এজিদ চাইতেছে ইমাম হুসাইন যেন এজিদের হাতে বয়াত নেয়। নিলে কি হইব জানেন? সারা আরব দেশে প্রচার করে দিব যে হুসাইন বয়াত নিছে এজিদের কাছে, ল আমরাও নেই। হুসাইনে জান্নাতের সর্দার, সর্দার যেদিকে কর্মীরাও
সেদিকে।
এখন জোরে, জোরের মুখে, তলোয়ারের মুখে প্রস্তাব দেয়, আপনি যদি এজিদের কাছে বয়াত নেন আপনাকে অক্ষত রাখবো, আপনাকে কতল করব না। সয় সম্মানে এজিদ প্রস্তাব দিয়েছে আপনাকে মক্কা শরীফে পৌঁছায়া দিবে, কাবাঘরের পাশে আলিশান রাজপ্রাসাদ বানাইয়া দিবে, আপনি কাবা শরীফের ওখানে ইমামতি করবেন, বাকি জিন্দিগি আবাদত করবেন, বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, আপনি শান্তিতে থাকবেন, সব খরচ এজিদে চালাইব, শুধু আপনি এজিদের কাছে বয়াতটা নিবেন। ইমাম হোসাইন বলে, তোমরা কি আমাকে দুনিয়ার আরাম আয়েশের লোভ দেখাইতেছ? আমগো দেশে বহু পীরের দরবার আছে, ওই বাড়া দিয়া লইয়া যায়, এক বেলা খাইয়ে আইয়ে এনাকে বাইরে হিতারা না বালা নিস খাবাইছ হিসাব বেলা তোর বয়াতের কোয়া খাওয়াইবো ভালো কথা, খানা না যায় না, কিন্তু খানার লাই যদি কেউ খানার আশায় যায়, এই দরবারে খাবা না এই দরবারে খাবা, লো আমরা খানার দরে যাই, তুই খাদক ননি। ভাই সাহেব আমার, ইমাম হোসাইন ইচ্ছা যদি করত স্বর্ণ গহনা টাকা পয়সা রাজপ্রাসাদের অভাব হইতো
হ্যাঁ।
উনি কি করছে? উনি নিষেধ করছে, না আমার দুনিয়াবি এই আলিশানি দরকার নাই, আমি আমার নবীর হাতের ইসলামের পতাকা, বয়াতের পতাকা যতক্ষণ পারি এক বিন্দু রক্ত থাকতো এটাকে কুলুষিত হইয়া মদখোরের হাতে দিতে পারি না।
সুদখোরের হাতে দিতে পারি না। তখন ইরাকে সুদখোরে দিচ্ছিল। আমরা তো খুব ভালো আছি, আমগো দেশে এখন সুদখোর নাই, সবাই আমরা ভালো আছি। আমরা দেশের মানুষ এখন সুদ খায় না। আমি আশ্চর্য, আমার দেশের হুজুররা ইদানিং সুদের ওয়াজ করে না। আবার কোন কোন হুজুরে কয় অমকে আমার ইমাম, তো তুই নোয়া ধর, এই বিষয়গুলো মানা করে কি? দালালির একটা লিমিট থাকে বেটা। হ্যাঁ আমার ভাইয়ারা, মনে রাখবেন, কাবাঘরের ইমাম যদি হয় সুদখোর জান্নাতে যেতে পারবে স্পষ্ট ফতোয়া।
না।
লা সালাতা লাহু ওয়ালা যাকাতা লাহু ওয়ালা হজ্জা লাহু ওয়ালা খিদমাতা লাহু ওয়ালা সাদাকাতা লাহু ওয়ালা ইবাদাতা লাহু ওয়ালা বিররা লাহু। যেই ব্যক্তি সুদ খাবে, লা সালাতা লাহু, তার নামাজ কবুল হয় না, ওয়ালা সাওমা লাহু, তার রোজা কবুল হয় না, ওয়ালা যাকাতা লাহু, তার যাকাত কবুল হয় না, ওয়ালা হজ্জা লাহু, তার হজ কবুল হয় না, ওয়ালা সাদাকাতা লাহু, তার দান সদকা কবুল হয় না, ওয়ালা ইবাদাতা লাহু, তার কোনো ইবাদত কবুল হয় না, ওয়ালা খেদমাতা লাহু, পীরের খেদমত, হুজুরের খেদমত, মা বাবার খেদমত, কোনো খেদমত কবুল হয় না। ঠিক কিনা? কিন্তু আফসোস লাগে, আমগো দেশে কিছু হুজুররা কয় সুদ কে খানা, তা আমার রুমালও সুদ আছে, হুজুরের রুমালে বলে সুদ আছে, হুজুরকে আমার রুমালে সুদ আছে, আমার পেটে সুদ আছে। কারবালার ময়দানে এই সুদখোরদেরকে আমার নবী যদি সাপোর্ট দিতেন, নবীর আওলাদ যদি সাপোর্ট দিতেন, তাইলে সম্পদের অভাব হতো
না।
কিন্তু দেয় নাই। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
স্যার আছে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাইরে রাসূল বাইরে খোদা,
এই স্যারটা দেন সামনে।
বাইরে রাসূল বাইরে।
সালাম দেওয়ার বেলায় আল্লাহ পাক তাসলিমা শব্দ ব্যবহার করেন নাই। আমার নবীর শানে বলেছেন ওয়াসাল্লিমু তাসলিমা। তাসলিমাকে আমাদের দেশের মহিলা তাসলিমা না, এই তাসলিমা এটাকে গ্রামারিক্যাল লাইনে মফউলে মাতলাক বলে। মাফউলে মাতলাক অর্থ হইল সালাম দেওয়ার মতো দাও, সম্মানে আদবের সাথে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা গেল মফউলে মাতলাক, নবীর শানে সালাম। পৃথিবীতে অনেক নবীর আওলাদের শানে আল্লাহ পাক কোরআনে আয়াত দিয়েছেন, যেমন গোলামিহিল হালিম বলেছেন, এভাবে অন্যান্য নবীদেরও আহলে বায়েত ছিল, বংশধর ছিল, ওনাদের শানে আল্লাহ পাক ততটুকু বলেন নাই আমার নবীর বংশের শানে যেভাবে বলেছেন।
জয়
যেমন ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, তাতহীরা তাসলিমা। আল্লাহ বলেছেন আমার নবীকে সালাম দিবা দেওয়ার মতো, আর নবীর আওলাদকে আমি পবিত্র করেছি।
ইবা
ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, পবিত্র করার মতো। নবীর সালামের শানেও মফুলে মাতলাক, নবীর আওলাদের পবিত্রতার খবরও মফুলে মাতলাক। আমার নবীর সাথে কারো তুলনা চলে না, নবীর আওলাদের সাথেও কারো তুলনা চলে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এটা কোরআন দিয়ে দলিল দিলেন। সুতরাং এই যে মহরমের চাঁদ আসছে, কত রঙের ফতুয়া দিবে দেখবেন। কিছু কিছু হুজুর আছে শ্রোতা একজন নাই, মিডিয়া 30টা, ঘরের ভিতরে বক্তৃতা দেয়। আমরা কিছুদিন আগে দেখছিলাম, মাসে কয়েছে হায় হায় লোকজন কোন, এই উল্টা পাল্টা কথা কইয়া মানুষের বুঝাইতেছে।
আছে আছে আছে।
এই কাগজ কতদিন নিজে নিজে বানায় বানায় কয়, এক ভাই প্রশ্ন করেছেন এটা জায়েজ কিনা না জায়েজ, আর এক ভাই প্রশ্ন করছেন এটা জায়েজ কিনা না জায়েজ। এই যে না জায়েজ কোনো দলিল কিন্তু নাই, শুধু এতে না জায়েজ বেড়াত এইভাবে বলতেছে। কথা বুঝতে পারছেন?
জয়
আর আমরা যেই দলিলগুলো দেই, ফতুয়াগুলো দেই, আমাদের পিছনে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে।
জয়
কথা বলেন ঠিক কিনা? এই দেখবেন শুরু হয়ে যাবে 2 দিন পরেই, আশুরার দিনে আবাদত করা দরকার নাই, এগুলো করা ঠিক না। ইমাম হাসান হোসাইনের মহব্বত বেশি থাকলে এই হয়ে যায়, হে হয়ে যায়, কত কিছু বলবে, ঠিক কিনা?
জয়
আমি বলবো ইমাম হাসান হোসাইনকে মহব্বত করলে কিছু হয় না। সবচেয়ে বড় খবর হলো ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করলে আল্লাহর নবীর প্রিয় হওয়া যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আর আল্লাহর নবীর প্রিয় হইলে আল্লাহ বলে এটাই আমার প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা এখানে যারা আছি বলেন, এই মহরমের চান্দে আমার মসজিদের ইমাম সাহেব মহরমের আলোচনা করুক আর না করুক, আমি নিজে একা হইল মহরমের 10 তারিখ মসজিদে একটু হলে আবাদত করবো। রাজি আছে? দুই হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, বায়াতে রাসূল, বায়াতে খুদা, শুহাদায়ে কারবালা, নবী ওলি দুশমনেরা
হয়েছে? নবী হলে দুশ্মন, আমগো দোষে নাই।
আছে বেশি।
জিন্দা ওলি হেতে কেন? কেন
আছে।
আল্লাহ তুমি আমাদের সবাইরে কবুল করো।
আমিন আমিন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বুঝে আমল করার তৌফিক দাও।
আমিন।
আমাদের মহরমের 10 তারিখে ইবাদত করার মতো সুযোগ আছে, রোজা রাখার সুযোগ আছে।
আমিন। আমিন।
আমার নবী রোজা রাখছে। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমাম হাসান হোসেনের প্রেম ভালোবাসা অন্তরে রেখে আমল করার তৌফিক দান করে, আমিন।
আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।